হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন দিন, নতুন একটা সকাল। <clears throat> নাস্তার টেবিল থেকে বসে গেলাম নাস্তা করতে। অলমোস্ট 9:45 বাজে। আজকেও লেট। লেট বলতে ছেলেকে দিয়ে এসে নাস্তা বানালাম, এইমাত্র পরোটা ভেজে শেষ করলাম। তারপর এখন বসলাম নাস্তা করতে। নাস্তা করে আবার পুচু সোনাকে যাব আনতে, যেহেতু ওর এক্সাম চলছে। তোর 10টার দিকে ছুটি হয়ে যাবে, 10:30টার দিকে ছুটি হয়ে যাবে, তো ওকে আনতে যাব। তাড়াহুড়া করে নাস্তা করতে হবে। দেখি নাস্তা করার হয়তো সময়ও পাবো না। যাই হোক, আজকে কি নাস্তা প্রতিদিন একই থাকে, বাট একটু উলট পালট হয়। আজকে বাসায় পরোটা করেছি। আজকে ইচ্ছে করেছে লাল লাল করে পরোটা ভাজি করবো বাসায়। আসার সময় বাইরে থেকে নিয়ে আসতে পারতাম, বাট আনিনি, ভাবলাম বাসায় করি আজকে। তো চলেন দেখাই। এই যে আজকের নাস্তা, বাঁধাকপি ভাজি করেছি, একটা আলু, দুটো আলু দিয়েছি, একটু বেগুন দিয়ে। আমার বাঁধাকপি ভাজিতে একটু বেগুন দিয়ে খেতে ভালো লাগে, আর পেঁপে তো আছেই। আর এই যে বললাম লাল লাল করে ফুলকো ফুলকো করে পরোটা ভেজেছি, এই যে দেখেন। আর এদিকে ডিম ভাজা, আপনাদের ভাই এখনও উঠে নাই, তাই ওরটা করিনি, আমারটা আর ছেলেরটা করেছি। আমি আজকে গাছের কাঁচামরিচ দিয়ে ডিম ভাজা করেছি, আর কলা আছে। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, চা করে আনা হয়ে গেছে। রিক্সা নিয়ে যাবো এখান থেকে। আসলে রিক্সা নিয়ে গেলে জাস্ট 5 মিনিট লাগে, বেশিক্ষণ লাগে না, 5 মিনিটও লাগে না, 2-3 মিনিট লাগে। তো ওই জন্য বেশি সময় লাগবে না আনতে যেতে। তো খেয়ে যাই, দেখি ওকে নিয়ে আসতে হবে। আর বাঁধাকপি ভাজিটা আমার বেগুন দিয়ে খুব ভালো লাগে, পছন্দ। আমার গাছে 3টা কাঁচামরিচ হয়েছে, ওই 3টা কাঁচামরিচ দিয়ে আজকে ডিমটা ভেজেছি। মেইন রোডের উপরে বাসা হলে প্যারা আছে। একটু পর পর অ্যাম্বুলেন্স যায়।
শীতের আমেজ চলে এসেছে, অনেকেই খাবে বুয়া ভাত, অনেকেই খাবে খুদের ভাত ভর্তা দিয়ে, আবার কেউ বা খাবে খিচুড়ি। কিন্তু আমার বাসায় 12 মাসে 12 মাস চলবে রুটি পরোটা। খুব কম, হঠাৎ কচিত হয়তো দেখবেন খিচুড়ি। কিংবা ভাত ভাজা, কারণ আমার বাসায় সকালে ভাত খেতে চায় না কেউ। আমি আর পুচু খাই, এরা বাপ ছেলে খায় না, সেজন্য ওদের জন্য আমরাও খেতে পারি না, আমি খেতে পারি না।
তো তুমি বানাও, তুমি খাও।
আমি খিচুড়ি খাই না।
হুম।
খিচুড়ি কি আমি খাই না? আমার পছন্দের জিনিস খিচুড়ি।
তো খাও, আমার কি বলবো?
একটা জিনিস টেবিলে থাকলে সেটা সবাই একসাথে না খেলে ওটা খেতে ভালো লাগে না।
সব জায়গায় সবাই একটা জিনিস খাবে, এটা দেখা যায় না।
আলাদা আলাদা মানুষের জন্য আলাদা আলাদা নাস্তা বানানো কি সম্ভব?
তোমার আমরা বলতে হয় সব।
খুদের ভাত রান্না করলে সবাই ধরেন খুদের ভাত খেলো, ধরেন খিচুড়ি রান্না করলে সবাই খিচুড়ি খেলো।
ওটা কি জিনিস খুদে ভাত?